সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালালো আয়াতুল্লাহ খামেনির বাহিনী এক যোগে কাতার এবং ইরাকের ঘাঁটিতে হামলা চালিয়েছে পারস্য উপসাগরের দেশটি কাতারের আল উদেইদ সামরিক ঘাঁটিতে অন্তত ছয়টি মিজাইল ছুড়েছে তেহরান সেখান থেকে আসছে ক্রমাগত বিস্ফোরণের শব্দ কাতারের আকাশে দেখা গেছে আগুনের ফুলকি তবে কতগুলো মিজাইল আমেরিকান ঘাঁটিতে আঘাত হেনেছে তা এখনো নিশ্চিত করেনি কোনো পক্ষই কাতারের নাগরিকরা আকাশে মিজাইল দেখে আতঙ্কে ছোটাছুটি শুরু করেন কাতারের আল উদেদ ঘাঁটিতে দশ হাজার সৈন্য মোতায়েন আছে হামলার কথা নিশ্চিত করেছে আইআরজিসি এটি মার্কিন সেন্ট্রাল কমান্ডের সেন্ট্রাল হেডকোয়ার্টার হিসেবে ব্যবহৃত হতো আকাশীমা বন্ধের পরপরই কাতারের দোহা থেকে আসতে শুরু করে বিস্ফোরণের শব্দ কিছুক্ষণ আগেই সতর্কবার্তা জারি করেছিল যুক্তরাষ্ট্র কাতারের সামরিক ঘাটিতে ব্রিটিশ সেনা সদস্যরাও কর্মরত আছেন সম্প্রতি সেখান থেকে সরে গেছে বহু বিমান এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে কাতার মার্কিন ঘাটিতে আঘাত হানায় ইরানের ওপর ক্ষেপেছে দেশটি এই হামলার জবাব দেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেছে দেশটি এর আগে কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের নিরাপদ আশ্রয়ে থাকতে সতর্কবার্তা দেয় দোহার মার্কিন দূতাবাস হামলার আশঙ্কায় কাতারের আকাশীমা বন্ধের পরেই ইরাকের আইনাল আসাদ ঘাটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান ইরাকের পশ্চিমাঞ্চলীয় আনবার প্রদেশে অবস্থিত আইনাল আসাদ ঘাটিটি যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি এখান থেকে ইরাকি বাহিনী ও ন্যাটোর বিভিন্ন অভিযানে সহায়তা দেয় মার্কিন সেনারা হামলার শঙ্কায় সংযুক্ত আরব আমিরাতের আকাশ থেকে সরে যাচ্ছে বহু যাত্রীবাহী বিমান ফ্লাইট রাডার বলছে দেশটির আকাশীমা বন্ধ করে দেওয়া হয়েছে ধারণা করা হচ্ছে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে একইভাবে টানা হামলা চালাবে তেহরান হামলার কিছুক্ষণ আগেই টুইটারে বার্তা দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজিসকিয়ান তিনি লিখেছেন ইরান কখনোই যুদ্ধ চায় না কিন্তু যে কোনো আগ্রাসনের জবাব দিয়েই ছাড়বে তেহরান রোববার সকালে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে আঘাত হানে আমেরিকা এর মধ্যে আছে নাতাঞ্জ ফোর্দো এবং ইস্পাহান সেখানে বিটু বোমবার দিয়ে বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র তাৎক্ষণিকভাবেই এই হামলার জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান